আগস্টের আগে আসলে একটাই সংগঠন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং এই ছাত্র আন্দোলনটা যেহেতু শিক্ষার্থীদের নেতৃত্বেই হয়েছিল, তো সেই জায়গা থেকে ৫ই আগস্টের আগে সিভিল সোসাইটির যারা নেমেছিল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তাদের জন্য ঐক্যবদ্ধ কোনো প্ল্যাটফর্ম ছিল না। তারা স্বতঃস্ফূর্তভাবে যার যার জায়গা থেকে আন্দোলনে অংশগ্রহণ করেছে। কিন্তু ৫ই আগস্টের পর আমরা দেখলাম যে এই মানুষগুলোকে যদি একসাথে নিয়ে আসতে হয় এবং তাদের কালেকটিভ জনমতকে যদি আপনি একটা জায়গায় সামষ্টিকভাবে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনার একটা প্ল্যাটফর্ম লাগবে। যে প্ল্যাটফর্মটা গণ অভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার একটা আমি বলবো যে প্রতিফলন অথবা এই আকাঙ্ক্ষার একটা ভয়েস হয়ে দাঁড়াবে। তো সেই জায়গাটাতে বিক্ষিপ্তভাবে এই ভয়েসগুলো তো সারা দেশে ছিল, কিন্তু এটাকে যখন আপনি একটা প্ল্যাটফর্মে না নিয়ে আসবেন, ততদিন পর্যন্ত কিন্তু গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটাকে আপনি সেই অর্থে আপনি অতটা জোরালোভাবে, হ্যাঁ, অতটা জোরালোভাবে সামনে নিয়ে আসতে পারবেন না।
পূরণ করে
তো সেই তাগাদা যখন আমরা অনুভব করলাম, আমরা ৮ই সেপ্টেম্বর, আগস্টের পরে সেপ্টেম্বরে ৮ই সেপ্টেম্বর প্রথম জাতীয় নাগরিক কমিটি গঠন করি, ৫৫ সদস্য বিশিষ্ট সেই কমিটি, সেখানে আমিও ছিলাম। এবং জাতীয় নাগরিক কমিটি থেকেই যখন আমরা মানুষের কাছে গণ অভ্যুত্থানের বার্তা এবং গণ অভ্যুত্থানের থেকে তাদের কি চাওয়া পাওয়া সেই বিষয়ে যখন আমরা তৃণমূল পর্যন্ত গিয়ে মানুষের কথা শুনতে থাকলাম, আমরা কিন্তু একটা রিক্সার গ্যারেজ পর্যন্ত গিয়েছি, আমরা কৃষকের কাছে গিয়েছি, মানে সমাজের সর্বস্তরের মানুষ যারা আসলে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের কাছে গিয়ে আমরা তাদের কথাটুকু শুনেছি। তখন আপনি খেয়াল করবেন যে আমাদের কিন্তু বিভিন্ন জেলায় রাইজিং প্রোগ্রাম হতো। তো সেই রাইজিং প্রোগ্রামগুলোতে আমরা আসলে এবং কমিটিও আমরা পরবর্তীতে দিয়েছি, তবে কমিটির আগে আমরা আসলে মানুষের কাছে গিয়ে তাদের কথাগুলো শুনেছি।
জেলাভিত্তিক কমিটিও আপনারা দিয়েছেন।
তো সেই জায়গা থেকে যখন দেখলাম যে মানুষের মধ্যেই একটা নতুন রাজনৈতিক দল গঠনের এবং পুরাতন রাজনৈতিক যেই একটা বৃত্তের মধ্যে আমরা আটকে আছি সেই বৃত্ত থেকে বের হওয়ার একটা তাড়না মানুষের মধ্যে কাজ করছে, তো সেই জায়গা থেকে আসলে নতুন একটা দল, এটা আসলে আমাদের যতটা না চাওয়া ছিল তার চেয়ে বেশি মানুষের চাওয়া আমি বলবো। এবং আমরা যখন তৃণমূলে গিয়েছি মানুষের কাছ থেকে আমরা এই আকাঙ্ক্ষার কথাটা শুনেছি। তো সেই আকাঙ্ক্ষার ভিত্তিতেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী একটি দল, এটা মানুষের এই চাওয়ার ভিত্তিতেই আসলে পরবর্তীতে আমরা ২৮শে ফেব্রুয়ারি আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করি। এবং